কেন আজকে আমি সুপার এক্সাইটেড? আসলে এই সুপার এক্সাইটেডনেস ব্যাপারটা এসছে গতকালকে রাত্রে পরের থেকে। আমি আসছি আসলে কেন আমি সুপার এক্সাইটেড এবং কেন আসলে এআই নিয়ে যেহেতু আমি অনেক দিন ধরে কাজ করছি। তো আপনারা জানেন যে আমি এআই নিয়ে যখন আমার ৮টা বই লিখেছিলাম, ৮টা বইয়ের মধ্যে গত বইমেলায় আসলে আমি কৃত্রিম বুদ্ধিমত্তার শিক্ষা ব্যবস্থা এই বইটা লিখেছিলাম। কারণ এই বইটা অ্যাকচুয়ালি আমি যখন এআই নিয়ে ব্যবহার করছি অনেক দিন ধরে এবং এআই নিয়ে কাজ করছি, তো আমার কাছে মনে হচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে বেশি এই এআইটা আমাদেরকে হেল্প করতে পারে। অফকোর্স এই এআইয়ের মধ্যে অনেক কিছুই আছে, বাট আমি মনে করছি যে এই শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা এআই একটা অন্য লেভেলে যাবে। তো সেই জন্যই আজকে যেহেতু আমি বারবার বলছিলাম যে আজকে কাইন্ড অফ লাইক আমার জন্য ঈদের দিন, ঈদের দিন এই কারণে যে যেহেতু এডুকেশন নিয়ে আমি অনেক দিন ধরে কাজ করছি এবং এডুকেশন নিয়ে আসলে আমার একটা বই এসছে যে কৃত্রিম বুদ্ধিমত্তায় শিক্ষা ব্যবস্থা, যেটা আসলে আমি আপনাদেরকে দেখালাম যে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা ব্যবস্থা আসলে কীভাবে একটা দেশকে, আমি যেভাবে বলেছি কৃত্রিম বুদ্ধিমত্তা যেভাবে পাল্টে দিতে পারে একটা দেশের শিক্ষা ব্যবস্থাকে, এবং সেখানে আমরা আসলে দেখিয়েছিলাম যে একটা শিক্ষা ব্যবস্থা মানে আমরা যেভাবে চিন্তা করি যে যে কোনো এডুকেশন বা যে কোনো লার্নিং, সেই লার্নিংটা আসলে কীভাবে আসবে এবং বর্তমান শিক্ষা ব্যবস্থা কী, এর পাশাপাশি আসলে শিক্ষা কি ফাউন্ডেশন নাকি আসলে এটা নিয়ে কীভাবে আসলে কাজ করা হয়, সবাইকে একসাথে কি টানা যাবে, মানে এই এডুকেশনে কি সবাইকে একসাথে টানা যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে শিক্ষার কিছু আমি ইতিহাসের কথা বলেছিলাম। তারপরে মেইন কথা হচ্ছে অ্যাডাপটিভ লার্নিং সিস্টেমটা আসলে কি এবং অ্যাডাপটিভ লার্নিংয়ের সাথে কীভাবে এটাকে কাদের জন্য আসলে এটাকে আমরা ইন্টিগ্রেট করতে পারি, সিস্টেমটা ডিজাইন কীভাবে করতে হয়, অ্যাডাপটিভ লার্নিংয়ের যে অ্যাডাপটিভিটি ফ্যাক্টর বা অ্যাডাপটিভিটি ফ্যাক্টর, এই ব্যাপারটাও কিন্তু এখানে একটা বড় অংশ হিসেবে কাজে আসে। বাংলাদেশে এখানে নিয়ে এটা নিয়ে কি কাজ হচ্ছে সেটা নিয়ে কিছু গল্প এবং ফাইনালি সামগ্রিক প্রস্তাব। সো দিন শেষে আমরা আসলে যেটাই গল্প বলি না কেন, এডুকেশন is the key. এখন এডুকেশন নিয়ে অনেক ধরনেরই কথাবার্তা আমরা আসলে বলি, বাট দিন শেষে এটাকে কতটুকু আমরা মিন করি সেটার সাথে আজকের আলাপ। তো চলুন আমরা চলে আসি কেন আমি সুপার এক্সাইটেড, কেন আজকে আমি নিয়ে এলাম আপনাদের কাছে যে যেহেতু ওপেন এআই অনেক দিন ধরে কাজ করছে এই চ্যাট জিপিটি নিয়ে, এবং চ্যাট জিপিটি আসলে কিছু না, চ্যাট জিপিটি হচ্ছে সেই ট্রান্সফরমার, জিপিটির ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার ল্যাঙ্গুয়েজ নিয়ে যখন তারা কাজ করছে, তারা এখন একটা কথা বলছে যে an affordable offering for universities to responsibly bring AI to campus. So you understand, তার হচ্ছে কি এখন রেসপন্সিবলি বলা হচ্ছে, রেসপন্সিবলি মানে আমরা অনেক কিছু শিক্ষার ব্যাপারে অনেক কিছু শিক্ষা নিয়ে কথাবার্তা বলি, শিক্ষার এটা সেটা সব কিছু, but how responsible we are. তার মানে হচ্ছে কি এআই কে এখন আমরা রেসপন্সিবলি ব্যবহার করতে পারবো কিনা, এটা হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন যে এআই কে এডুকেশনে রেসপন্সিবলি ব্যবহার করা যায় কিনা। এই জন্যই কিন্তু খান একাডেমি থেকে শুরু করে অনেকেই কিন্তু গার্ড রেলের কথা বলেছে যে গার্ড রেল, আমাদের যে কোনো জিনিস কিন্তু আমরা যেভাবে সার্চ ইঞ্জিনে বসি, আমরা বলি যে সেফ ফর চিলড্রেন, মানে সার্চ রেজাল্ট কি সেফ ফর চিলড্রেন কিনা, এরকম অনেক ধরনের গার্ড রেল আমরা দিয়েছি। এই সেম গার্ড রেল কি এডুকেশনে দেওয়া সম্ভব কিনা, সেটাই কিন্তু টেস্ট করেই কিন্তু তারা আনছে যে না, এখন এডুকেশনের মধ্যে সেই ধরনের গার্ড রেল যে রেসপন্সিবলি ক্যাম্পাসে আসলে আনা যাবে। এবং সেই জন্যই এখানে ওনারা বলছেন যে this is built for universities which can deploy AI to students, faculties, researchers and campus operation. আপনার ব্যাপারটা বুঝেন যে শুধু স্টুডেন্টের জন্য না, ফ্যাকাল্টির জন্য, রিসার্চের জন্য এবং ক্যাম্পাস অপারেশন, মানে একটা স্কুলের অপারেশন is huge. শুধু এখানে শেখানো হয় না, এর সাথে আসলে ক্যাম্পাস অপারেশনের ব্যাপারটা এরকম যে দিন শেষে ক্যাম্পাস অপারেশন মানে অ্যাডমিনিস্ট্রেশন জবেও যদি আমরা এআই না ব্যবহার করি তাহলে তো আসলে লাভ হচ্ছে না। তো এই জায়গাটাতে আসলে আমার আলাপ যে আসলে এটা আসলে কোথায় যাচ্ছে। এবং ChatGPT 4 Omni নিয়ে তো আপনারা দেখেছেন, এর আগে আমি অনেক বলেছি। এবং এটা text vision, advance tool, data analytics, because দিন শেষে why did I write data analytics book, data অ্যানালিটিক্সের বইটা আমি কেন লিখলাম? Just because it will get back to the education. এবং সেই জন্যই কিন্তু আসলে তারা ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড, ওয়ার্টনের সাথে করেছে, টেক্সাস অস্টিন, তারপর হচ্ছে অ্যারিজোনাতে তো অবশ্যই করবে, কারণ Arizona is leading there, Columbia University, City of New York. মানে এখন যে জিনিসটা হচ্ছে কি অনেক কিছুই কিন্তু এখন হচ্ছে, মানে এগুলো নিয়ে আসলে আমি আর বেশি বলবো না। বা একটা জিনিস বলবো যে ChatGPT 4o যে It is a flagship model and I have seen it, and it will excel in text interpretation, coding, mathematics, and then data analytics আছে, ওয়েব ব্রাউজিং, ডকুমেন্ট সামারাইজেশন। তারপর হচ্ছে কি এর মধ্যে ইউনিভার্সিটির ওয়ার্ক প্লেসের মধ্যে বেশ কিছু কাস্টম ভার্সন আনবে তারা। তারপর হচ্ছে গিয়ে এই মেসেজ লিমিট, মানে ফ্রি ভার্সনে হায়ার মেসেজ লিমিট দিয়েছে তারা হচ্ছে কি এডুকেশন ভার্সনে। Improve language quality with over 50 language supported. You understand, 50 language. সেই জন্য বলছি যে এখানে এর আগে আমরা 20টা ল্যাঙ্গুয়েজ দেখেছিলাম ফোর অমনিতে, সেটা যেটার মধ্যে বাংলা ছিল না। So I was really pissed off. So ওই জায়গাটাতে আমি এখনও চিন্তা করছি যে কি করা যায়। এখন এখানে অনেক কিছুই আছে, বাট যে জিনিসটা আমি সবসময় বলতে চাই যে why am I super excited? Why am I super excited? Because দিন শেষে দেশটাকে যদি ঘোরাতে চাই, দেশটাকে যদি আমরা ঠিকমতো ঘোরাতে চাই, এখানে এডুকেশন ছাড়া আসলে কোনো বিকল্প নেই। Education is the key. Education, যদি আমরা এডুকেশন নিয়ে যদি ঠিকমতো না কাজ করি, তাহলে কিন্তু দেখা যাবে যে we will hire expertise from neighbouring countries, যেটা আসলে আমাদের জন্য লাভ হয় না। তো সেই জন্য বলছি যে we have to stand on our ground, we have to stand on our ground with our education. So এখানে একটা জিনিস বলেছি যে খান একাডেমিতে কিন্তু অনেক আগে ওপেন এআই মডেলগুলো তারা ব্যবহার করছে, কিন্তু আমি যেটা বলছি যে অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি আমার খুব পছন্দের, because they do lot of R&D on that. Integrating OpenAI's technology into our educational and operational framework accelerates transformation at ASU, Arizona State University. We are collaborating across our community to harness these tools, extending our learnings as a scalable model for other institutions. Excellent. তার হচ্ছে কি, আমরা দিন শেষে এডুকেশন নিয়ে আমরা যতই আলাপ করি না কেন, এডুকেশনের প্রায়র এডুকেশন আমাদেরকে বুঝতে হবে যে আসলে এই এডুকেশনটাকে স্কেল আপ করা কীভাবে যায়, কীভাবে আমরা এডুকেশনকে নেক্সট লেভেলে স্কেল আপ করা যায়। আর এই নেক্সট লেভেলে স্কেল আপ করার জন্যই কিন্তু আমি আসলে I was looking for this day, I was waiting for this day যে আসলে কবে ChatGPT Edu নিয়ে আসবে, and that has happen. R finally আমি আপনাদেরকে যেটা বলবো যে এই বইটা, বিশেষ করে এই বইটা আমি যখন লিখলাম, এই বইটা লেখার পেছনে একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমরা আসলে কি চাই। দিন শেষে আমরা চাই যে আমাদের শিক্ষাটা যাতে একটা নেক্সট লেভেলে পৌঁছায়, এবং সেটাই কিন্তু আমরা আসলে এখানে বারবার চেয়েছি যে না, এখানে আমি যদি আবার ওই বইটাতে যাই, এই বইটাতে এখানে আমি দেখাই যে কৃত্রিম বুদ্ধিমান শিক্ষা ব্যবস্থা, এখানে কিন্তু যে জিনিসটা আমরা বারবার বলছি যে আসলে শিক্ষা ব্যবস্থা কি পাল্টানো সম্ভব, এআই দিয়ে কি আসলে পাল্টানো সম্ভব, সেটা নিয়ে আসলে আপনারা এই বইটা পড়ে দেখতে পারেন। এই বইটা অনলাইনে পড়া যায়, সো অনলাইনে আপনারা পড়ে দেখতে পারেন যে আসলে আমরা এডুকেশন নিয়ে অনেক কথা বলি, but do we mean it? আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।